খুলনার তিন তারকা মানের হোটেল বা প্রথম সারি কিছু হোটেলের মধ্যে সিটি ইনের অবস্থান কিন্তু সবার প্রথম দিকেই ধরা হয়। কিছু পার্সোনাল কাজের জন্য আমি ঢাকা থেকে খুলনায় আসি অ্যান্ড খুলনা সিটি ইন হোটেলে ওয়ান নাইট স্টে করি। সো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব সিটি ইন হোটেলে চেক ইন প্রসেস থেকে শুরু করে সকল খুঁটিনাটি ভালো মন্দ এক্সপেরিয়েন্স। আমি হোটেলে পৌঁছাই বেলা 1টার দিকে। লবিতে ঢুকতেই মনটা একটু খারাপ হয়ে গেল। কয়েকজন হোটেল স্টাফ, আমি সহ দু একজন গেস্ট ছাড়া আর তেমন কেউই ছিল না বলা যায়। ইভেন গেস্টদের প্রপার রিসিভ করার জন্য তেমন কোনো ব্যবস্থা ছিল না। ছিল না কোনো আলো ঝলমলে লাক্সারি পরিবেশ, এমনকি তাদের এসিগুলোও চলছিল না। এসির বিকল্প হিসাবে তারা ফ্যান ইউজ করছিল। রিসিপশনে হোটেল স্টাফ থাকলেও তাদের বিহেভিয়ার খুব বেশি একটা প্রফেশনাল বলে মনে হলো না, কেমন যেন একটা গা ছাড়া অবস্থা। এরকম তিন তারকা মানের হোটেল স্টাফদের থেকে এমন বিহেভিয়ার কিন্তু অ্যাকসেপ্টেবল নয়। তাদের চেক ইন প্রসেসেই অলমোস্ট 1.5 ঘন্টার উপরে টাইম লেগেছিল। চেক ইন প্রসেস শেষে রুমের দিকে যাচ্ছিলাম, আর বরাবরের মতোই একজন বেল বয় লাগেজ রুমে দিয়ে আসে। এখন আসি রুমের প্রসঙ্গে। এটা ছিল একটা city view room, complimentary buffet breakfast সহ প্রতি রাতে খরচ হবে 4000 টাকা। এক্সপেকটেশন অনুযায়ী ফার্স্ট ইমপ্রেশনে আমার রুমটা পছন্দ হয়নি। টাকার সাথে কম্পেয়ার করলে এই টাকায় আরও ভালো মানের রুম পাওয়া পসিবল। সো রুমে ঢুকতেই ডান পাশের লাগেজ রাখার স্পেস ছিল, আর তারপরে ছিল মিনিবার। মিনিবারে ভেবেছিলাম হয়তো ভিতরে কোনো ড্রিঙ্কস থাকবে, তবে ভিতরে কিছুই ছিল না। এখানে আমি একটু বেশি ডিসঅ্যাপয়েন্টেড হই। বাই the way, মিনিবারের পাশেই ছিল কাপবোর্ড। কাপবোর্ডে দুটি হ্যাঙ্গার আর লকার ছাড়া কিছুই ছিল না। লকারে আপনারা আপনাদের প্রয়োজনীয় সব ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো রাখতে পারবেন, যেমন ধরেন পাসপোর্ট, আরও আদার্স কিছু। রুমে কমপ্লিমেন্টারি হিসাবে টি কফির ব্যবস্থা ছিল, আর সাথে ছিল 2 লিটার পানি। এই রুমের সব থেকে যে ব্যাপারটা খারাপ লেগেছে সেটা হচ্ছে ড্রেসিং জোন। খুবই নিম্নমানের বোর্ড দিয়ে বানানো এই ড্রেসিং টেবিল, যা কিনা 4000 টাকার রুমের ডেকোরেশন নষ্ট করার জন্য এই একটা জিনিসই যথেষ্ট। রুমে ঢুকতেই বাম পাশে টু সিটের একটা সোফা অ্যান্ড একটা টি টেবিল রাখা ছিল, আর তার পাশেই ছিল বেড। বেডের কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল। অন্যান্য হোটেলগুলোতে আমি কখনো বেড কভার ইউজ করতে দেখিনি, তবে হোটেল সিটি ইন পর্দার সাথে ম্যাচ করে তারা বেড কভার দিয়েছিল, যে ব্যাপারটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তবে আনফর্চুনেটভাবে বেড কভার অ্যান্ড পর্দার সাথে আমার ড্রেসের কালারটাও ম্যাচ হয়ে যায়, যে কারণে আমার একটু বেশি অকওয়ার্ড লাগছিল। By the way, bed cover উঠানোর পরে বেডের লুকটা ঠিক এমন ছিল। পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে যদি রেট করতে বলা হয় তাহলে 9 আউট অফ 10, আর যদি ইন্টেরিয়র বা ডেকোরেশনের দিক থেকে রেট করতে বলা হয় তাহলে 5.5 আউট অফ 10। কারণ হোটেল বা হোটেলের ইন্টেরিয়র আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। যেহেতু এটা একটা সিটি ভিউ রুম ছিল, রুমের পর্দা সরালেই পাশে থাকা আঞ্চলিক পরিচালকের কার্যালয় দেখা যাচ্ছিল।
আর অন্য পাশ থেকে দেখা যাচ্ছিল খুলনার কেন্দ্রবিন্দু অর্থাৎ শিববাড়ি মোড়। অনেক তো হলো রুম ট্যুর, এখন আসি ওয়াশরুম ট্যুরে। ওয়াশরুমটা মোটামুটি ভালো ছিল বলা যায়। এখানে বাথটাব ছিল, টাওয়াল ছিল। যে ব্যাপারটা বেশি খারাপ লেগেছে সেটা হলো তিন তারকা মানের হোটেলে এই মিনি প্যাক শ্যাম্পু বা মিনি প্যাক সোপ, এটা কিন্তু ব্যাপারটা আমার কাছে কেমন যেন একটা লেগেছে। By the way, room tour, washroom tour দুইটাই কমপ্লিট। তবে এখনো পর্যন্ত যেহেতু আমার লাঞ্চ করা হয়নি, তাই লাঞ্চের জন্য চলে গিয়েছিলাম কুদোসে। এখান থেকে একটা peri peri chicken rice bowl order করি আর সাথে নিয়েছিলাম একটা কোল্ড কফি। খাবারগুলো অনেক মজার ছিল। খাওয়া দাওয়া শেষ করে অল্প কিছু কাজ শেষ করে আবারও রুমে চলে এসেছিলাম। সো রুমে এসে একটু রেস্ট নিয়ে নিলাম। তারপরে রাত্রেবেলায় চলে গিয়েছিলাম রুফটপে। হালকা বৃষ্টি হচ্ছিল যদিও, তবে আলো না থাকায় জায়গাটা একটু বেশি ভুতুড়ে মনে হচ্ছিল আমার কাছে। যদি হালকা আলোর ব্যবস্থা থাকতো তাহলে জায়গাটা অনেক বেশি সুন্দর লাগতো। বৃষ্টি জোরে হওয়ার কারণে বেশিক্ষণ আর রুফটপে থাকা পসিবল হলো না। আধ ভেজা হয়ে কোনো মতে রুমে চলে এসেছিলাম। রুমে এসে ফ্রেশ হয়ে আবারও রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ডিনারের জন্য। ডিনারের জন্য চুজ করেছিলাম দেশি কিচেন রেস্টুরেন্ট। যাওয়ার সময় অতিরিক্ত বৃষ্টি হচ্ছিল আর রাস্তায় তো পুরাই পানি জমে গিয়েছিল। মনে হচ্ছে যে খুলনা শহরে নতুন করে আবার বন্যা হচ্ছে। বাংলা খাবারের জন্য আমার কাছে দেশি কিচেন রেস্টুরেন্ট বেস্ট মনে হয়, যার কারণেই আমি চলে গিয়েছিলাম দেশি কিচেনে। যাওয়ার পরে বসেছিলাম, তারপরে অর্ডার করলাম অনেকগুলো খাবার। সো খাবার আসার পর তো আমার খুবই ভালো লাগছিল। আমি অর্ডার করেছিলাম তিন রকমের ভর্তা, ডাল, ইভেন মাছ। আমি কিন্তু মাছ খুব বেশি একটা পছন্দ করি না, তারপরেও আমি এখানে দুইটা মাছ অর্ডার করেছিলাম, যেটা কিনা অনেক মজার ছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে আবারও ভিজতে ভিজতে হোটেলে ফিরলাম। আজকে আমার সারাটা দিনই বলা যায় ভিজতে ভিজতেই কেটে গেল। তবে ভিজতে ভিজতে হোটেলে ফিরলেও আমার মনটা খুবই ভালো ছিল, যেটা আমাকে দেখেই বোঝা যাচ্ছে। তো ডিনার শেষে হোটেলে ফেরার পরে আর তেমন কোনো ক্লিপই নেওয়া হয়নি। এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং এর ক্লিপ। যাই হোক, নেক্সট ডে মর্নিং এ চলে গিয়েছিলাম সিটি ইন রেস্টুরেন্টে। যেহেতু রুমের সাথে কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট ছিল, তাই চলে এসেছিলাম সকালবেলায়। বুফেতে অনেক আইটেম ছিল, পরোটা, রুটি, ডাল, সবজি, চিকেন, আরও অনেক কিছু, প্রায় 25+ আইটেমই ছিল বুফেতে। সো আমি আমার মতন করে আমার পছন্দের খাবারগুলো নিয়ে নিচ্ছিলাম। আর বাইরের ওয়েদারটা অনেক ভালো ছিল। নিয়ে আসার পরে টেবিলে বসে যখন বাইরের ওয়েদারটা দেখছিলাম তখন কিন্তু পরিবেশটা অনেক বেশি ভালো লাগছিল, কারণ বাইরে টিপ টিপ বৃষ্টি পড়ছে আর ঠান্ডা পরিবেশের মধ্যে খাবার খাচ্ছি, ব্যাপারটা কিন্তু অনেক ভালো ছিল। হালকা বৃষ্টি, ঠান্ডা পরিবেশ আর সাথেই মজার মজার খাবারগুলো, সবকিছু মিলিয়ে কিন্তু খুবই বেশি মজা লাগছিল আমার কাছে। বুফেতে কিন্তু 25+ আইটেম ছিল, যার মধ্যে আমার কাছে বেস্ট মনে হয়েছে ওয়াটারমেলন জুস। আমি কিন্তু দুইবার এনে ওয়াটারমেলন জুস খেয়েছি। আরেকটা ছিল ফ্রেশ লেমন জুস। আমার কাছে এটা খুব বেশি একটা ভালো লাগেনি, কারণ এখানে কোনো সুগার ছিল না, যার কারণে আমার কাছে একটু বেশি র ফ্লেভার মনে হচ্ছিল। তবে এই ওয়াটারমেলন জুস এটা কিন্তু বেস্ট ছিল বলা যায়, আমি দুইবার এনে খেয়েছি। ফ্রাইড রাইসের সাথে চিকেনের যে কম্বিনেশন, এটাও বেশ ভালো ছিল। সিটি ইন হোটেলের ইন্টেরিয়র থেকে শুরু করে তাদের ফুড কোয়ালিটি সবকিছুই আমার কাছে অনেক ভালো লেগেছে। ইভেন আমি অনেক এনজয় করেছি। তো খাওয়ার পর আমি আর একটু স্ন্যাপ নিয়ে নিচ্ছিলাম, আর বাইরে বৃষ্টি হচ্ছিল সেটাও এনজয় করছিলাম।
তো তারপর পরে চলে গিয়েছিলাম রুফটপে, যেহেতু রাত্রেবেলায় তেমন কোনো ফুটেজ নিতে পারিনি, তাই এখনই চলে যাচ্ছিলাম রুফটপে। রুফটপে যাওয়ার পরে আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ পরিবেশটা অনেক ভালো ছিল। যদিও টিপ টিপ বৃষ্টি হচ্ছে, কালকে থেকে আজকে পর্যন্ত আমি বৃষ্টিতে ভিজতে ভিজতেই বলা যায় প্রত্যেকটা ভিডিও নিয়েছি। তবে রাতের থেকে কিন্তু দিনের বেলায় একটু বেশি সুন্দর লাগছে, যেহেতু রাত্রে কোনো আলোর ব্যবস্থা ছিল না, তাই পরিবেশটা খুব বেশি একটা বুঝতে পারিনি আমি। তো সকালবেলায় আসার পরে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমার দেখা মতে এটা একটা বেস্ট রুফটপ বলা যায়, কারণ চারপাশে এত গাছপালা ছিল, সবকিছু মিলিয়ে পরিবেশটা অনেক ভালো লেগেছে আমার কাছে। আর যেহেতু টিপ টিপ বৃষ্টি হচ্ছিল, সো সবকিছু মিলিয়ে পরিবেশটা খুবই ভালো লেগেছিল। যেহেতু আমার চেক আউট টাইম 12টায়, তাই জন্য আমাকে তাড়াতাড়ি করে চলে যেতে হবে এখন রুমে। রুমে যেয়ে কিন্তু আমার সকল কিছু গুছিয়ে নিতে হবে চেক আউটের জন্য। সো আর একটু ঘোরাফেরা করে রুমে চলে এসেছিলাম। রুমে এসে এক কাপ চা বানিয়ে খেলাম। বাইরের পরিবেশ দেখতে দেখতে চা খাওয়া শেষ করলাম। তারপর রেডি হয়ে নিলাম চেক আউটের জন্য। সো লবিতে আসার পরে আবারও সেই একই প্রসেস, বসে থাকা। সিটি ইন হোটেলের এই চেক ইন প্রসেস আর চেক আউট প্রসেস বাদ দিয়ে টুকটাক সবকিছুই মেনে নেওয়া যায়, কারণ এই দুইটা প্রসেসই প্রচুর লেন্দি ছিল। আমি এখানে একা একা বসে অনেক বোর হচ্ছিলাম। যাই হোক, ফাইনালি আমার চেক আউট প্রসেস কমপ্লিট হয়। তারপর হোটেল থেকে বেরিয়ে যাচ্ছিলাম, একজন বেল বয় আমাকে আবারও হেল্প করে লাগেজ নিয়ে যাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট আপনারা কোন হোটেলের ভিডিও দেখতে চান তা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ইভেন আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো হোটেল ট্যুরে। সো ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।